শ্রাবণ মাসে সবুজ রঙের কাচের চুড়ি পরার শাস্ত্রীয় এবং বৈজ্ঞানিক অর্থ কি? অর্থাৎ সত্যিই কি এরকম কোনো নিয়ম আছে? এরকম প্রশ্নে আমার ইনবক্স ভরে গিয়েছে। বলতে পারেন বিশেষ করে মাতাজিরা এই প্রশ্নটা জিজ্ঞেস করছে কমেন্টে বা ইনবক্সে যে সবুজ রঙের কাচের চুড়ি সত্যি কি এটা বিবাহিত মেয়েদের জন্য শুধু, নাকি অবিবাহিত মেয়েরাও পরতে পারবে? তো সব প্রশ্নের আজকে উত্তর দিব এবং আমার প্রতিদেবও আমার জন্য চুড়ি নিয়ে এসেছিল। তবে অবশ্যই মনে রাখবেন এটা আমাদের কোনো ট্রেন্ড নয়, অর্থাৎ সবুজ রঙের কাচের চুড়ি পরতেই হবে এটা যে ট্রেন্ড একটা এখন বর্তমান মানে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা যাচ্ছে, এটা সেরকম কিছু নয়, বরং এটা আমাদের একটা ধর্মীয়, শাস্ত্রীয় এবং জ্যোতিষশাস্ত্রীয় অনুযায়ী, এমনকি বৈজ্ঞানিক কিছু প্রমাণ আছে যেটাই সবুজ চুড়ি পরার ব্যাপারে শ্রাবণ মাসে বলা হয়েছে। তো আমি আজকে সব বিষয়ে আলোচনা করব। তার আগেই বলে রাখি, আমার জন্য এই প্রোডাক্টগুলো এসেছিল রাধেয় কসমেটিক্স থেকে। আমি এখানে তাদের পেজের লিঙ্ক এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে দিব, চাইলে নিতে পারবেন, কারণ এখানে সম্পূর্ণ ইন্ডিয়ান প্রোডাক্ট এবং স্বল্প মূল্যে সারা বাংলাদেশেই কিন্তু ডেলিভারি দেওয়া হয়। তো আমি এখানে সম্পূর্ণ ডিটেলস দিয়ে দেবো, আপনারা চাইলেই অর্ডার করতে পারেন। তো প্রতিদেব আমার জন্য প্রথমে একটা ব্যাগ নিয়ে এসে বলেছে যে দেখো কি, তো আমি যদিও এটা বুঝতে পারিনি, কারণ আমার জীবনে এটা প্রথম উপহার ছিল। তো তারপরে আমি যখন খুলে দেখি তো খুবই অবাক হয়ে যাই। তারপরে আমার কাছেও এরকম প্রশ্ন প্রচুর আসছিল যে সবুজ চুড়ি কি আসলেই পড়তে হবে। তখন আমি ভাবলাম এই বিষয়টা নিয়ে জানা দরকার। মামির জন্য কিছু চুড়ি কিনেছিলাম, তো মামিকে ওই দিন পরিয়ে দিচ্ছিলাম, যেহেতু সোমবার ছিল। তো প্রথমেই বলে রাখি, চুড়ি পরার জন্য অবশ্যই সোমবার বা শুক্রবার নির্ধারণ করতে হবে এবং স্নান করে আপনাকে অবশ্যই সাত্ত্বিক আহার করে মহাদেব বা দেবী পার্বতীর চরণে সেটা সমর্পণ করে তারপরে আপনাকে হাতে ধারণ করতে হবে। স্বামী থাকলে অবশ্যই স্বামী পরিয়ে দিবে এবং অবিবাহিত মেয়েরা চাইলে আপনারা নিজেরাই পরতে পারবেন। আর এই সবুজ চুড়ি এসেছিল অবশ্য দেবী পার্বতীর একটা তপস্যা থেকে, অর্থাৎ তিনি যখন মহাদেবের জন্য তপস্যা করছিলেন তিনি তখন ঋতুর নবজীবনে এক সবুজ রূপ ধারণ করেছিলেন, অর্থাৎ তার দেহ পুরোটাই সবুজ বর্ণ ধারণ করেছিল এবং তখন তিনি সবুজ রূপকে আশীর্বাদ রূপে প্রদান করেছিলেন এবং সেইখান থেকে সেই অনুষ্ঠানের নাম ছিল হারিয়াল আলী তেজ এবং সেই জায়গা থেকে এই সবুজ চুড়ির হচ্ছে উৎপত্তি হয়েছে। এমনকি শিব পার্বতীর আরাধনা এবং শিব পার্বতীর আশীর্বাদ রূপে এই চুড়িকে বিশেষ রূপে প্রতীকী রূপে ধরা হয়। এছাড়া ভবিষ্য পুরাণে জ্যোতিষশাস্ত্র, আয়ুর্বেদ শাস্ত্র, স্বাস্থ্যগত এবং বিভিন্ন বিষয়ে এই সবুজ রংকে শ্রাবণ মাসে আমাদের জন্য শুভ ধরা হয়। তো সেই কারণে নারীদেরকে বিশেষ করে এই সবুজ রঙের শাড়ি বা চুড়ি এগুলো পরিধান করার জন্য বলা হয়ে থাকে। এমনকি সবুজ রঙের কোনো পোশাক বা সবুজ রঙের আপনি যে কোনো কিছু ব্যবহার করলে সেটা আপনার জন্য মঙ্গলময় হবে। এছাড়া আরো কিছু যেরকম শাস্ত্রীয় ব্যাখ্যা আছে যে দাম্পত্য কল্যাণ হয়, অর্থাৎ দাম্পত্য জীবনে সুখ সমৃদ্ধি হয়। এছাড়া আমাদের জ্ঞান বুদ্ধি বৃদ্ধি পায়। এমনকি আমাদের আয়ুর্বেদ শাস্ত্র অনুযায়ী বলা হয় যে সবুজ রং আমাদের পিত্ত শক্তি বৃদ্ধি করে, অর্থাৎ ভারসাম্য রক্ষা করে। এছাড়া শাস্ত্রীয় বিভিন্ন প্রকার উল্লেখ করা হয়েছে যে সবুজ রং সবসময় আমাদের মানসিক শক্তিকে বৃদ্ধি করে এবং আমাদের চারপাশে যে সকল নেগেটিভ এনার্জি থাকে সেগুলোকে আমাদের কাছ থেকে দূরে সরিয়ে দেয়। তো এই কারণেই এই সময়টাতে বিশেষ করে মেয়েরা এই সবুজ চুড়ি ধারণ করে এবং তাদের দাম্পত্য জীবন এবং স্বামীর দীর্ঘায়ু কামনায় তারা স্বামীর হাত থেকেও এই চুড়ি গ্রহণ করে। কিন্তু যারা অবিবাহিত আছেন তারাও চাইলে আপনারা সুস্বামী কামনা করে বা জীবনের মঙ্গল কামনা করে আপনারা এটা গ্রহণ করতে পারেন। সবুজ রং হচ্ছে বুধ গ্রহের জন্য অত্যন্ত শুভ এবং যেটা আমাদের জ্ঞান বুদ্ধি এবং আমাদেরকে মন নিয়ন্ত্রণে মানে ভূমিকা পালন করে। তো সেইরকম ভাবেই এই সবুজ রঙের চুড়ি পরলেও আমাদের এভাবেই মনের যে নিয়ন্ত্রণ আছে অর্থাৎ আত্মনিয়ন্ত্রণ, সেটা উন্নত হয়। এবং শ্রাবণ মাসে বিশেষ করে এটাকে বর্ণনা করা হয়েছে, কারণ এই সময়টাতেই দেবী পার্বতী সবুজ বর্ণ ধারণ করে তিনি একটা নতুন প্রকৃতি মাতা রূপে রূপ ধারণ করেছিলেন। তো সেখান থেকে এটাকে প্রতীকী রূপে ব্যবহার করা হয়। তবে এটা পুরো শ্রাবণ মাস পরে থাকতে হবে বিষয়টা এরকম নয়, আপনি যেদিন পরবেন তারপরে চাইলে খুলে রাখতে পারেন, আর পুরো মাস পরলে সেটা অবশ্যই ভালো। আর একটা বিষয়, যেটা যেদিন পরবেন সেদিন অবশ্যই আপনাকে সাত্ত্বিক আহার করে পূজা দিয়ে তারপরেই পড়তে হবে এবং সোমবার আর শুক্রবার অবশ্যই হতে হবে। তা আমার বাসায় অনেক রিলেটিভ এসেছিল, অর্থাৎ সব মাতাজি মামি সবাই মিলে আমরা একসাথে, যদিও সেদিন একাদশী ছিল এবং যে আমাদের দেশের কিছু পরিস্থিতি খারাপ পরিস্থিতি থাকার কারণে আমি আসলে ভিডিওগুলো এডিট করে বা আপলোড করিনি, কিন্তু পরবর্তীতে যেহেতু শ্রাবণ মাসে প্রায় একটা সোমবার চলে গেছে, সামনে আর মাত্র তিনটা সোমবার আছে, এই কারণে সবাই প্রশ্ন করছেন বারবার, তাই আমি ভিডিওটা খুব দ্রুতই এডিট করে চাইলাম যে আপনাদের মাঝে এটা দিয়ে দিই, কারণ সবাই খুব বেশি করে আগ্রহ প্রকাশ করছেন। কারণ এতদিন আমরা এই বিষয়টা নিয়ে এতটা জানতাম না, যদিও এটা হচ্ছে মানে ভারতের অন্যান্য প্রদেশগুলোতে খুব প্রচলিত আছে, কিন্তু আমাদের বাঙালিদের ভিতরে এই কালচারটা খুবই কম আছে। কিন্তু এখন আমাদের ইন্টারনেটের যুগ হওয়ার কারণে এটা আমরা সবাই এখন জানতে পারছি। এমনকি আমিও প্রথমে এই বিষয়টা নিয়ে জানতাম না, তারপরে পুরো বিষয়টা নিয়ে রিসার্চ করার পরে জানতে পেরেছি। তাই আপনারা অবশ্যই চাইলে সবুজ চুড়ি ধারণ করতে পারবেন। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন যাদের এরকম প্রশ্ন আছে তাদের কাছে। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণা, হর হর মহাদেব।